আসছে আগামী শনিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে Kongai Super Cup Football Tournament 2025 Season 3-র প্রতীক্ষিত গ্র্যান্ড ফাইনাল ম্যাচ। উক্ত খেলায় মুখোমুখি হবে দুটি শক্তিশালী দল, হাতিরবন ফুটবল একাদশ বনাম ব্রাদার্স স্কোয়াড কুমিল্লা। খেলার আয়োজক কমিটি ও হাতিরবন ফুটবল একাদশের স্বত্বাধিকারী কমিটি সকল ফুটবল প্রেমী দর্শকবৃন্দদের মাঠে এসে খেলা উপভোগ করার জন্য আন্তরিক আমন্ত্রণ জানিয়েছেন। দর্শকদের প্রতি বিশেষ আমন্ত্রণ জানিয়েছেন সাইফুল ইসলাম, সৌদি আরব প্রবাসী, আয়োজক কমিটির অন্যতম সদস্য। আমন্ত্রণ জানিয়েছেন নেসার আহমেদ, বাহরাইন প্রবাসী। এছাড়াও রয়েছেন মোখলেসুর রহমান, বাহরাইন প্রবাসী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, সৌদি আরব প্রবাসী। আগামীকাল শনিবার 4টা বিকাল আমাদের ফাইনাল খেলা হবে কঙ্গাই উচ্চ বিদ্যালয়ের মাঠে। সকলে আসবেন, খেলা দেখবেন এবং কি আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমাদের টিম জয় হবে, ইনশাল্লাহ আমাদের টিম জিতবো ইনশাল্লাহ। এবং কি বাহারান প্রবাসী নেসার ভাই, বাহারান প্রবাসী মুকলেশ ভাই, আমাদের বিশেষ করে আলী আহমদ ভাই, আপনারা এত সুন্দর খেলাটা পরিচালনা করার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনার প্রতি এবং কি শ্রদ্ধা রইল, আপনাদের জন্য শুভকামনা রইল। ইনশাল্লাহ আগামীকাল আমরা আশাবাদী, ইনশাল্লাহ আমাদের টিম এবং কি জিতবে এবং জয় হবে। সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
উক্ত খেলাটি বিকাল 3 ঘটিকায় কঙ্গাই উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হবে। মাঠে আসুন, প্রিয় দলকে উৎসাহ দিন, উপভোগ করুন রোমাঞ্চকর ফুটবল উৎসব। খেলাটি সরাসরি সম্প্রচার করা হবে কুমিল্লা 24 ফেসবুক পেজে। উক্ত খেলায় হাতিরবন ফুটবল একাদশের প্লেয়ার হয়ে অংশগ্রহণ করবেন নাইজেরিয়ান ফরেনার প্লেয়াররা, যাদের নৈপুণ্যে জমে উঠবে এক রোমাঞ্চকর ও দৃষ্টিনন্দন খেলা।